আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। যারা গতকাল থেকে, গত পরশু থেকে গোপালগঞ্জ এবং টুঙ্গিপাড়ার বিষয় নিয়ে নজর রাখছেন, কথা বলছেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছেন, ভিডিও দিচ্ছেন, যা আন্ত আমাদের জাতীয় প্রিন্ট এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় যে বিষয়গুলো আপনারা দেখছেন, আজকে সর্বশেষ যেটা আমরা আপডেটও জানি কি হয়েছে সারা দেশে, সেই জাতীয় ক্রিমিনাল পার্টি, কমেডি পার্টি, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এক জুলাই থেকে পদযাত্রা ঘোষণা করে এবং তারা ধারাবাহিক পদ, কিন্তু গোপালগঞ্জের ক্ষেত্রে তারা ঘোষণা করলো road march to Gopalganj, march to Gopalganj, march for democracy, march to Dhaka আমাদের জানা আছে। যখনই তারা কোনো মার্চ বলে তখনই আতঙ্কিত হয় মানুষ, এবং এইখানে একটা একটা দুর একটা দুর্বিনীত একটা অসৎ উদ্দেশ্য থাকে, সন্ত্রাসী কর্মকাণ্ড সংগঠিত হওয়ার সুযোগ থাকে। যেখানে আমরা দেখেছি গত বছর মার্চ টু ঢাকা বলে তারা শেখ হাসিনাকে সরকার পতন করতে পেরেছিল ষড়যন্ত্র করে। একইভাবে তারা টুঙ্গিপাড়া যখন টুঙ্গিপাড়ায় গোপালগঞ্জে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করে, স্বাভাবিক কারণেই গোপালগঞ্জের মানুষ ধরে নিয়েছিল ওরা গোপালগঞ্জে গিয়ে তারা গোপালগঞ্জ হয় সরকারি প্রটোকলে সেনাবাহিনী পুলিশ প্রহরায় গাড়ি বহন নিয়ে যদি গোপালগঞ্জে ঢুকতে পারে, তার টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর মাজার ভাঙতে যাবে। বিষয়টা খেয়াল মানুষ ধরেই নিয়েছে এবং সারা দেশের মানুষ একটা আতঙ্কের মধ্যে ছিল, কারণ এই এই মব ভায়োলেন্সের জনকরা মুক্তিযুদ্ধের কোনো স্মৃতি যেখানে যেখানে বঙ্গবন্ধুর বাড়ি বাড়ি বত্রিশ নম্বর ভেঙেছে, বঙ্গবন্ধুর নাম যেখানে আছে, মুক্তিযুদ্ধের স্মৃতি যেখানে সেখানে তারা ভাঙচুর করছে। তারা অতীত বারবার ঘোষণা দিয়েছে তাদের যে আধ্যাত্মিক গুরু বা তাদের যে ইয়ে পাকিস্তানি বেজন্মা পিনাকি সহ অনেকেই ঘোষণা দিয়েছে টুঙ্গিপাড়া গুড়িয়ে দেবে। এই সার্জিস হাসনাতরা কালকেও পরশুও অধ্যত্বপূর্ণ পোস্ট দিয়েছে, স্ট্যাটাস দিয়েছে, জনগণকে আহ্বান জানিয়েছে।
তারা রোড টু গোপালগঞ্জ করতে গিয়ে সারা গোপালগঞ্জকে একটি একটি যুদ্ধংদেহী দেশে অঞ্চলে পরিণত করেছিল। সেনাবাহিনী, পুলিশ মোতায়েন করে রাস্তাঘাটে এবং ঘরে ঘরে গিয়ে পুরুষ শূন্য বিভিন্ন প্রতিটি বাড়িতে গিয়ে আগে তাদের অত্যাচারে গত এগারো বছরে পুরা গোপালগঞ্জেই কেউ শান্তিতে ঘুমাতে পারে না তাদের সন্ত্রাসের কারণে, এই সন্ত্রাসী বাহিনীর কারণে, সরকারি পেটোয়া বাহিনীর কারণে, সেনাবাহিনীর কারণে প্রতি রাতেই বাড়িতে হাম হানা দেওয়া হয়। এইবার তা এবং তারা যখন পুরুষ পায় না তখন মহিলাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসে বা শিশুদেরকেও গ্রেপ্তার করে নিয়ে আসে। এইবারও একটা সাঁড়াশি অভিযান, কারণ কোনো কোনো যাওয়ার আগেই আওয়ামী লীগের উপরে একটা সাঁড়াশি অভিযান চালায় অভিযান চালায়। এই সেই অভিযানে তারা মূলত তারা একটা অন্যরকম উদ্দেশ্য ছিল। তারা সেনাবাহিনী নিয়ে, পুলিশ নিয়ে গোপালগঞ্জে হাজির হয়। কিন্তু গোপালগঞ্জের মানুষ বঙ্গবন্ধুর জন্মস্থানে আঘাত করবে, বঙ্গবন্ধুর মাজার ভেঙে ফেলবে, তারা সেটা মেনে নিতে পারে না। কারণ বঙ্গবন্ধু তাদের সন্তান, বাংলাদেশের সন্তান। বঙ্গবন্ধুর জন্য আজকে বাংলাদেশ, শেখ হাসিনার জন্য একটি উন্নত দেশ হয়েছিল। শেখ হাসিনা তাদের সন্তান। শেখ হাসিনা গোপালগঞ্জের আলো বাতাসে বড় হয়েছে, খেলেছেন, সাঁতার কেটেছেন, স্কুলে গিয়েছেন। সেইখানে গোপালগঞ্জের মানুষ দলমত নির্বিশেষে প্রতিরোধ গড়ে তুলেছে। একদিকে যেভাবে মুক্তিযুদ্ধের সময় একদিকে পাক বাহিনী, পাকিস্তান সরকার, পাকিস্তান পুলিশ, অন্যদিকে গেরিলা যোদ্ধারা এবং জনগণ, ওই যে বঙ্গবন্ধু বলেছিলেন সাতই মার্চে তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হতে হবে, লড়াই করতে হবে। একইভাবে গোপালগঞ্জের মানুষ অস্ত্রের বিরুদ্ধে, মেশিন গানের বিরুদ্ধে, ট্যাঙ্কের বিরুদ্ধে, রাইফেলের বিরুদ্ধে আশি বছরের বৃদ্ধ থেকে শুরু করে তিন বছরের শিশু পর্যন্ত রাস্তায় নেমে এসেছে, জনপ্রতিরোধ গড়ে তুলেছে এই ক্রিমিনালদের, এই মব সন্ত্রাসীদের বিরুদ্ধে। তারা সভা করতে গিয়েছে পুলিশ প্রহরায়, সেনাবাহিনীর প্রহরায়। গোপালগঞ্জের মানুষ পুলিশের গাড়ি জ্বালিয়ে দিয়েছে, ইউনোর গাড়ি জ্বালিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত এই ক্রিমিনালদের যে সমাবেশ, পবিত্র ভূমিতে অসৎ অপবিত্রদের যে সমাবেশ, সেই সমাবেশ তারা হতে দেয়নি। মঞ্চ জ্বালিয়ে দিয়েছে, ভাঙচুর করেছে, শেষ পর্যন্ত তাদের গাড়ি বহরেও আক্রমণ করেছে এবং এই বদমাশরা, এই চুরেরা, এই মব সন্ত্রাসীরা পুলিশ সুপারের বাড়িতে আশ্রয় নিতে হয় যান বাঁচাতে। যারা বড় বড় কথা বলে, যারা কথায় কথায় হুমকি দেয়, এই ওইটা উড়িয়ে দেব, ওইটা গুড়িয়ে দেব, এইটা শেষ করে দেব, মনে হচ্ছে এই দেশটা তাদের বাপের, তারা যা বলবে তাই হবে। অভ্যাস অভ্যাস নষ্ট হয়ে গেছে। গোপালগঞ্জের মানুষ তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত তাদেরকে তাদেরকে আর সেনাবাহিনীর ট্যাঙ্কের ভিতরে ঢুকিয়ে পালাতে সহযোগিতা করেছে, তাদেরকে পালিয়ে আসতে হয়েছে। এ তোমার বীর বাহাদুর পালিয়ে এসে এখন আবার দূর থেকে ওই যে কথা আছে না, নিচে পরেও বলতেছে মারবো নাকি মারবো নাকি, পালিয়ে এসেছে, হুমকি দিচ্ছে ঢাকায় বসে রাস্তায় প্রতি মিডিয়াতে। কিন্তু গোপালগঞ্জের মানুষ তাদেরকে শিক্ষা দিয়েছে, তাদের সারা জীবন মনে থাকবে। এখন গোপালগঞ্জের মানুষের উপরে এরপরে সেনাবাহিনী গুলি করে মানুষ হত্যা করছে, সেনাবাহিনী সরাসরি গুলির হুকুম দিচ্ছে। গোপালগঞ্জের মানুষের অপরাধটা কি? এই সেনাবাহিনী কি ইউনূসের? এই ওয়াকার কি বলেছিল পাঁচই আগস্টে? সে জনগণের জানমালের দায়িত্ব নিয়েছে। এই বেইমান শোরের বাচ্চা ওয়াকার, তার সেনাবাহিনী আজকে যে ষোলোই জুলাই যারা এই যারা গত গত বছরের ষোলোই জুলাই এই জুলাই সন্ত্রাসীদের একজন, তারা নিজেরাই আবু সাইদকে হত্যা করে পুলিশের উপর দায় চাপিয়েছিল, সেই দিবস তারা আজকে পালন করছে। একই দিনে গোপালগঞ্জে আজকে সেনাবাহিনীর গুলিতে মানুষ নিয়ে শহীদ হয়েছে। তার প্রতিটি হত্যাকাণ্ডের বিচার নেওয়া করা হবে, হিসাব নেওয়া হবে। আজকে যে গোপালগঞ্জের মাটি যে মুজিব সেনার রক্তে লজ্জিত হয়েছে, সে আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের শহীদ, অন্যতম শহীদ। তার নাম ওই যেভাবে মুক্তিযুদ্ধের সময় ত্রিশ লক্ষ শহীদের নামের সাথে যুক্ত হয়েছিল, এই শহীদের নামই আজকে নতুন মুক্তিযুদ্ধে, দ্বিতীয় মুক্তিযুদ্ধে, চূড়ান্ত যুদ্ধে যুক্ত হবে।
প্রশ্ন হচ্ছে, আমাদের যে যে নেতারা এখনো মনে করেন বিদেশি শক্তি অথবা ওয়াকার আবার ক্ষমতায় বসিয়ে দেবে, তাদের প্রতি একটা কথাই বলতে চাই, আহাম্মকের স্বর্গে বাস করবেন না। আওয়ামী লীগের ইতিহাস যদি জানেন না, আওয়ামী লীগ করার প্রয়োজন নেই। আওয়ামী লীগের ইতিহাস আপোষের ইতিহাস নয়। আওয়ামী লীগের ইতিহাস কোনো শক্তির উপরে ভর করে ক্ষমতায় আসার ইতিহাস নয়। আওয়ামী লীগ কোনো সেনা সামরিক বাহিনীর উপরে ভর করে বা বিদেশ শক্তির উপরে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করেনি, বঙ্গবন্ধু করেননি। বঙ্গবন্ধু জনগণের শক্তিতে বিশ্বাসী ছিলেন। আওয়ামী লীগ জনগণের মাঝ থেকে গড়ে ওঠা দল। তৃণমূলের নেতাকর্মীদের মূল্যায়ন করে যখনই সরকার যান তৃণমূলের নেতাকর্মীরা অবহেলিত, তারপরও তৃণমূলের কর্মীরা আজকে রাস্তায় লড়াই করছে। আজকে জনগণ দাঁড়িয়ে গিয়েছে, জনপ্রতিরোধ গড়ে উঠেছে গোপালগঞ্জ থেকে। সারা দেশে এই মব সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই দখলদারদের বিরুদ্ধে আমাদের জনপ্রতিরোধ গড়ে তুলতে হবে। যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত তৈরি হতে হবে, মাঠে নামতে হবে। পাক সেনাবাহিনীর বিরুদ্ধে যারা আমরা দাঁড়িয়েছিলাম, সেই ক্ষেত্রে নেতৃত্বকে ঠিক করতে হবে। আর নয়, আর কারো উপরে ভরসা নয়। আসুন আপনার কর্মী বাহিনীর উপরে, বিশেষ করে বঙ্গবন্ধু কন্যার প্রতি আহ্বান, আপনার কর্মী বাহিনীর উপরে বিশ্বাস ভরসা রাখুন, তাদেরকে পৃষ্ঠপোষকতা করুন, তাদেরকে মাঠে নামার হুকুম দিন। জনগণকে উদ্বুদ্ধ করতে হবে, জনগণকে জনপ্রতিরোধ করে গোপালগঞ্জের মতো এই দখলদারদেরকে উৎখাত করতে হবে। আমি সব শেষে গোপালগঞ্জবাসীকে সংগ্রামী স্যালুট জানাতে চাই। আর একটি কথা বলে আমি শেষ করতে চাই, পঁচাত্তরের পরে আমরা যখন ছাত্রলীগ করি, প্রতিরোধ গড়ে তুলি, ছাত্রলীগ পুনর্গঠিত করি, তখন আমাদের একটা স্লোগান ছিল, টঙ্গিপাড়ার কবর থেকে আন্দোলনের ডাক এসেছে। জাতির পিতার কবর থেকে টঙ্গিপাড়ার আন্দোলনের ডাক এসেছে। আজকেও আবার সেই টঙ্গিপাড়া থেকেই, আমাদের বঙ্গবন্ধুর কবর থেকেই আন্দোলনের সূচনা হলো, গোপালগঞ্জ থেকেই আন্দোলনের সূচনা হলো, প্রতিরোধের সূচনা হলো। যতদিন পর্যন্ত না এই দখলদার বাহিনীকে ক্ষমা দেশ থেকে বিতাড়িত করা না হবে, যতদিন না পর্যন্ত সকল যুদ্ধ অপরাধী এবং চব্বিশের যুদ্ধ অপরাধীদের বিচার না হবে, ততদিন আমাদের প্রতিরোধ চলবে, আমাদের সংগ্রাম চলবে, আমাদের মুক্তিযুদ্ধে আমরা বিজয়ী হয়েই ঘরে ফিরব। দ্বিতীয় মুক্তিযুদ্ধে বিজয়ী হয়েই আমরা ঘরে ফিরব।